মিয়া ভাই, আব্বার তো এটা বড় স্বপ্ন ছিল।
হ্যাঁ,
ওই আব্বা মারা যাওয়ার সময় কইছে আব্বার কবরের পাশে যেন আমরা একটা মসজিদ করি, রাস্তা দিয়া মানুষজন যায় মসজিদে নামাজ টামাজ করে আব্বার লাগে একটা দোয়া করে। এখন আমরা তো একটা মসজিদের উদ্যোগ নিতেছি করার জন্য। এখন তুমি বড় ভাই, তোমার ছাড়া তো আমরা কোনো সিদ্ধান্ত নিতে পারি না।
আব্বা তো আমারও কইছিল এই কথা, তোরা যদি সবাই মিলতাল করে করো আমি তো লগে থাকবো, কোনো সমস্যা নেই।
মিয়া ভাই, তুমি এখন লাখ তিনে টাকা দাও, পরে লাগলে জানাম।
তিন লক্ষ টাকা?
হুম।
ভাই দিও, এটা তো আব্বার স্বপ্ন, আব্বার স্বপ্নটা আমাকে পূরণ করতে হবে।
অসুবিধা নাই, আমি টাকা দিব নে। কবে? কাল দিল হইবে?
ঠিক আছে।
আচ্ছা বল, তোরা কিছু খাইয়া যা। না এই
কই গো? না ভাই, অন কিছু কম না, অন্য সময় কম লওয়া যা। তবে কিছু খাইতাম না দেখা।
আমার চল যাই, হ্যাঁ, অন্য সময় যাই।
অন্য সময় যাবি?
আসসালামু আলাইকুম।
এই কই যাও তুমি? আর তোমার হাতে এটা কি?
টাকা।
টাকা? টাকা নিয়ে কই যাও?
আব্বা তো মরে যাওয়ার আগে আমার করে একটা ওসিয়ত করে গেছে, আব্বা কবরের পাশে যেন একটা মসজিদ হয়। ওরা দুই ভাই কালকে আইলো মসজিদের কাজে হাত দিব, এখন করলো আমার তিন লাখ টাকা দিতে, এই টাকাটা দিয়ে দিয়ে যাইতেছি।
তুমি যে তোমার ভাই ঘরে টাকা দিতে যাইতেছো, তুমি কি ভুলে গেছো আজকে যে মজিখার টাকা দেওয়ার তারিখ?
তো আসলে তো আমি ভুলে গেছি, মজিখারে তো আজকে টাকা দেওয়ার ডেট। তাহলে পরে এখন আমি কি করবেন? ওই মজিখারে যদি টাকা দিই তাহলে তোমার ভাই করে টাকা দিতে পারব না।
তোমার বাবা যে তোমার ঘরে মসজিদ করতে কয়া গেছে, এটা কয়দিন পরেও করন যাইবো। আগে জমিনের টাকাটা পরিশোধ করো। দাও টাকা দাও। ওরা এলে যা মন চায় তা বুঝাই দিও। সরো।
আসসালামু আলাইকুম মিয়া ভাই।
ওয়ালাইকুম আসসালাম। কি রে বেটাই বে, তোরা এনে হঠাৎ করে?
বড় ভাই, আপনার সাথে আমাকে দরকারি কথা আছে, এই জন্য আইছি।
কি কবি তোরা ক? আর হঠাৎ করে তোরা তো উত্তেজিত কেন?
উত্তেজিত হবো না, তুমি তো উত্তেজিত হওয়ার মতো কাম করছো। গত সপ্তাহ তোমার টাকা দেওয়ার কথা ছিল মসজিদে লেখা, কই তোমার টাকা? তুমি টাকা দিছো? আবার কো আমরা উত্তেজিত হয়ে গেছি।
আরে তোরা এমন করে কথা কস কেন? আমি কি কইছি? আমি কি কইছি আব্বার স্বপ্ন পূরণে আমি শরীক হবো না? ওই যে তোর ভাবি।
থামেন, আর ভাবির কথা কো না, ভাবির কথা বহু শুনছি। এই ভাবির কথা শুনতে শুনতে আমাকে ভাই ভাই একটা বিশ্বাস করতেছে। তাই আমরা সিদ্ধান্ত নিছি, আমাকে জমি তুমি ভাগ করে দাও, আমাকে দুই ভাইয়ের জমি বিক্রি করে বাবার স্বপ্ন আমরা পূরণ করুন, তোমার করণ লাগবে না।
হ্যাঁ বড় ভাই, ছোট যেই কথা কইছে ওই কথায় আমিও একমত।
তো করে কেডাই কি কইছে আমি কিছু জানি না।
তোরা কিন্তু আমার ভুল বুঝতেছস। আমি আমার বাপের বড় পোলা। আমার বাপে আমারে কইছে আর কবরের পাশে একটা মসজিদ করতে। আমি ভুলি নাই, আমার সব স্মরণ আছে, কিন্তু আমারে তোরা একটু সময় দে।
তোমার কথা বহু কইছে এরকম, বহু তুমি এই কথা কইছো, ঘরে গেলে তুমি ভুলে যাও, সামনাসামনি আমাকে তিন ভাইয়ের মধ্যে কথা কও, তারপর ভিতরে গেলে তুমি ভুলে যাও।
দেখো বড় ভাই, আমরা আইছি আমাকে দুই ভাইয়ের ভাগে যে জমিটা পামু এই জমি বিক্রি কইরা আমরা দুই ভাই মিলে মসজিদ করবো, তোমার আর আশা লাগবে না এর ভিতরে।
ঠিক আছে, তোরা যেহেতু এমন করে কইতেছস তোকে কথাই বাইনা নিলাম। আমার বাপের জায়গা সম্পত্তি আর কিছুই লাগবো না আমার, সব তোরা লইয়া যা, কোনো ভাগাভাগি করার দরকার নাই, তোরা দুই ভাই ভাগ করে নিয়ে যা, আমার কিচ্ছু লাগবো না। কিন্তু তোকে দুইজনের কাছে আমার ছোট্ট একটা অনুরোধ, আমার সাইডে তোরা যাবি না, তোরা আমার কাছে থাকবি ক। আমার জায়গা সম্পত্তি লাগবো না ভাই, আমার কোনো জায়গা সম্পত্তি লাগবো না, সব তোরা লইয়া যা।
আমরা তো সব সম্পদ চাই নাই ভাই, আমরা তো শুধু বাবার স্বপ্নটা পূরণ করতে চাইছি।
আমার বাবার স্বপ্ন আমরা তিন ভাই মিলেই পূরণ করুম।
ঠিক আছে ভাই।